মাসুদ, আমার প্রস্রাব আছে, আমি একটু প্রস্রাব করে আহি, তুই থাক।
হ্যাঁ গো। আচ্ছা তাহলে যে আমি গরুটা বান্ধি, আমারও খুব ক্লান্ত হয়েছে, সারা রাত কষ্ট করে চুরি করছি, এখন আর শরীরে কুলায় না, একটু বান্ধাছে, একটু গাছতলায় বহি আমি।
গরুটা দেখিস, আই আমি। হ্যাঁ মাসুদ, আই গরু কোথায়?
হ্যাঁ ভাই, ভাই গরু এ হে এনে তো গরু আসলো, এনে বান্ধাছে দিলাম।
আরাম দাদা করছি কি? গরু গো এনে গরু বান্ধা গরু গো, তোকে আমি কইলাম দেখিস তুই।
হ্যাঁ কি হলো, সারা রাত কষ্ট করে চুরি করলাম, সেটা বিফলে গেল এখন। এনো পাই কি?
কিরম যে ঠেকে তোরে, কিরম যে ঠেকে খুঁজে দিই নু, খুঁজে নেই।
আচ্ছা দে অম্বে কোনো মিলে গেছে নাকি?
গরুটা তো হারাইলাম আমি।
হ্যাঁ
আর রাত চুরি মুড়ি করে নিয়ে আইছিলাম, আমরা এক চুরি করে আনলাম, আর এক বাট পারে নিয়ে গেল গা, বুঝছ? তখন ন যায় ওই যে গরু সার মাজার দেখা যায়, ওই মাজারে যায় আমরা বাবার কাছে একটু ই জানাই, আরজি জানাই।
হ্যাঁ আপনি জানাই গে যদি পাই।
হ্যাঁ ন যাই দেখি।
মুর্শিদ যখন এসেছিল ঘরের দুয়ার বন্দর ছিল, মুর্শিদ যখন এসেছিল ঘরের দুয়ার বন্দর ছিল, দেখে দেখে চলে গেল, দেখে দেখে চলে গেল, ব্যথা নিয়া তার মোহনে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ যখন এসেছিল ঘরের দুয়ার বন্দর ছিল, দেখে দেখে চলে গেল, দেখে দেখে চলে গেল, ব্যথা নিয়া তার মোহনে। আল্লাহ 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 আল্লাহ।
বাবা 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 বাবা, আমকর গরু হারাইছে বাবা। বাবা চুরি গরু, বাবা চুরি গরু, চুরি গরু বাবা, গরুটা আইনা দেন বাবা।
হ্যাঁ বাবা, রাত কষ্ট করে চুরি করছি, সারা রাত কষ্ট করছি, ভাই তো বড় দেওয়া না গেছে গা। যে সুন্দর গরুটা মানে দিক দিকে গরুটা চুরি করছিলাম, এই গরুটা চুরি নিয়ে গেছে গা।
হত মৌলা, উঠ পাগলা, গুরু পাবি, টেনশন করিস না।
বাবা বাবা,
এ গুরু বাবার দরবারে যখন আইসস গুরু অলরেডি পাওয়া যাবি গে, কিন্তু একটা শর্ত আছে, চুরি করা বাদ দেন রাখবো।
কি শর্ত বাবা? দেমু বাবা।
যা গুরু পাবি, আগামীকাল আসিস।
আচ্ছা বাবা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বাবা, আসি তাহলে।
বাবা, আমার বড় পেটে ব্যথা। বাবা, আমার বড় পেটে ব্যথা।
শুনছি, কথা কইস না। আয় এদিকে নিয়ে আয়, নিয়ে আয় এদিকে, নিয়ে আয় এদিকে, শোয়া এখানে। রোগী এদিকে শোয়া দে।
তাড়াতাড়ি একটা ফুটে দিবা।
এখানেই ব্যথা করে। আকাশে বন্ধন পাতালে বন্ধন বন্ধন করে মধ্যে করলাম থান। যা, আজকে থেকে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। রোগী নিয়ে যাও, যা দূর হয়ে যা, ভালো হয়ে গেছো।
কনে যাও?
গেতেছি তো ডাক্তারের কাছে।
ডাক্তার কাছে কি হবো?
ওই আমার বউর বাচ্চা কাচ্চা না দেখেন না, এই যে এতদিন ধরে সংসার করে খাই আছে, বিয়া করছি 15 বছর।
তাদের কয় কি ডাক্তার কাছে জানাবো কে?
তাহলে কোন যামু?
ওই যে গরু সার মাজারে যাও গে, আমরা গরু 2.5 সাল গরু সার মাজারে থেকে আমরা গেছিলাম, ওনে গরু পাই আমরা, গরু 2.5 সাল ওনে গরু পাইছি আমরা, ওনে যাও গা।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গরু সার মাজার দেখা যায় থেকে, যাও গা গরু সার মাজারে যাও গা, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে যামু, ঠিক আছে।
আমরা যাও।
তাহলে গিন্নি তাহলে ওরা তো কোয়া কথাটা কয়ে গেল, তাহলে ন যাই গরু সমাজে যাই, যায় বাবার কাছে আর যেটা জানাই দেখি আল্লাহ পাক আঙ্গুরে কি করে।
কও। তাই নাও, কম তো ওষুধ পাতি খাইলাম না, কম ডাক্তারও দেখাইলাম না, চলো যাই মাজারে যাই দেখি আল্লাহ কি করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো। বাবা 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 আপনার দরবারে আসছি আমরা।
হ্যাঁ, এটা এটি বসকে বল, কি জন্য আসছস?
আসছি তো আজকে 15 বছর ধরে বিয়া শাদী করছি, 15 বছর ধরে বিয়া করছি বাবা, আমাকে তো কোনো বাচ্চা কাচ্চা নাই। তাহলে এখন কি দেয় কি করবেন একটু দেখেন যে আমাকে বাচ্চা কাচ্চা কপালে আছে কিনা। বাবা
বাবা খুব আশা করে তোমার দরবারে আসছি বাবা, আজকে 15টা বছর যাবত সংসার করতেছি বাবা, নারে হয়ে আমার একটা সন্তান নাই বাবা। এই জীবনে কি ব্যর্থ বাবা, একটা মা ডাক শুনতে পারি না বাবা। এমন কিছু দাও বাবা, আমি যেন একটা সন্তানের মুখ দেখি, সন্তানের মুখ দেখি।
দেখি তাদের হাত,
এই যে বাবা,
আগে একজন একজন করে দে।
আগে ছেলের হাত দেখি, তো ই ঠিকই আছে। দেখি মেয়ের ফল আছে কিনা। ফল আছে, এখনো 5টা ফল আছে তোর মধ্যে। দেখি লাঠি বাটি বা দেখি, ফল 5টা আছে, হবে সন্তান, কিন্তু অনেক কিছু লাগবে। তাবিজ দিব, বাতাসে কুত্তার দাঁত লাগবো, মর্দা ঘোড়ার নেচ লাগবো, অনেক কিছু লাগবো, জ্যৈষ্ঠ মধু লাগবো, সাগরের ফেনা লাগবো, জার্মান কালি লাগবো, হবে ইনশাল্লাহ, তাবিজ দিয়ে দেবো।
ঠিক আছে বাবা, আমরা তো সব কিছু জোগাড় হবো না, তাহলে এগুলা জোগাইয়া আনে তাবিজটা দিয়েন, আনে বেনিফিট যাওয়া আমরা দিমু বাবা।
আয় এইদিকে আয়, তোর বউরে পাড়া আগে বস এখানে। দে হাত দিয়ে, তাহলে বাচ্চা কাচ্চা হয় না?
না বাবা।
হবে, আমার কাছে আসলেই হবে বাচ্চা কাচ্চা।
নীল খাজা।
যা হবে, বাচ্চা কাচ্চার মা হইতে পারবি, যা। আয় এখন তুই আয়,
আরে বাবা, বাবা একটু কথা বলে করি বাবা।
যা, কলাকলি করা লাগবে না, যা, কাজ হয়ে গেছে গা, যা, বাচ্চা কাচ্চার বাপ হবি,
কে বাবা? বাবা কি বাগের কাজ হইলো? আমার বউ হইলো, আমার বউর সাথে আনে কলাগুলি করলেন আর আমার সাথে আনে কলাগুলি করবেন না, তাহলে কেমনে বুঝবো যে কাম হয়ে গেছে গা?
হয়েছে কাম, যা, আমি দোয়া করে দিলাম, যা।
না বাবা আমি, না বাবা আমি কলাগুলি করবো মালের সাথে আমি, হ্যাঁ আমি কলাগুলি করবো।
আরে মেন জায়গায় তো কলাকলি করছি, এটা কলাকলি না করলে চলবো। মেন জায়গায় তো কলাকলি করছি, কাম হইছে, আমার কাছে আইছে, দিয়েছি কাম কি, যা হইছে, যা
তাহলে বাবা যামগা, ঠিক আছে।
যা, আবার আহিস।